হাসপাতালে প্রতীক্ষালয়ে থাকা রোগীর পরিজনেদের সাথে রাতে ভাব জমিয়ে তাদেরকে চা খাওয়ানোর পর বেহুশ করে তাদের থেকে টাকা এবং মোবাইল নিয়ে চম্পট দুষ্কৃতীর। ঘটনায় তিনজন গুরুতর অসুস্থ হয়ে কালনা মহকুমা হসপিটালে চিকিৎসাধীন। একজন এখনও গুরুতর অসুস্থ, তিনি কথা বলার শক্তি হারিয়েছেন। জানা গিয়েছে, অসুস্থরা হলেন সমুদ্রগড়ের বিবিরহাটের বাসিন্দা নারায়ণ চৌধুরী, নদিয়ার বাহিরচড়া এলাকার বাসিন্দা আনোয়ার শেখ ও নদিয়া জেলার গয়েশপুর এলাকার বাসিন্দা জমির উদ্দিন শেখ। জানা গিয়েছে, গতকাল রাতে এক ব্যক্তি কালনা মহকুমা হসপিটালের ওয়েটিং রুমে এসে তাদের সাথে কথা বলার ছলে ভাব জমিয়ে তাদেরকে চা খাওয়ানোর পরই তারা অচৈতন্য হয়ে পড়লে তাদের কাছে থাকা টাকা এবং মোবাইল নিয়ে চম্পট দেয়। জামির উদ্দিন শেখ নামে অসুস্থ ওই বৃদ্ধ এখনও পর্যন্ত কথা বলতে পারছেন না। যেখানে ঘটনা ঘটে সেখান থেকে অনেকটা দূরে আরেকটি ওয়েটিং রুমের কাছে তাকে অচৈতন্য অবস্থায় এদিন সোমবার বেলায় উদ্ধার করে তার জমিরের পরিবারের লোকজনেরা। সোমবার দুপুর 3টে নাগাদ কালনা হসপিটালে পুলিশ এসে তাদের অভিযোগ নেয়। হাসপাতালের মতন জায়গায় এই ঘটনায় নিরাপত্তাহীনতাতে ভুগছেন রোগীর পরিজনেরা।
তিনজনের ভিতরে ইনিও ছিলেন, এনার অবস্থা এখন আশঙ্কাজনক, তো অসুস্থ বোধ করছেন ইনি। এনার এই ভিডিও।